الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وبارك وسلم. كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تحرموا طيبات ما أحل الله لكم. ولا تعتدوا، إن الله لا يحب المعتدين. وكلوا مما رزقكم الله حلالا طيبا، واتقوا الله الذي إن كنتم به مؤمنين. صدق الله العظيم. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم بارك على محمد وعلى آل محمد. كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. إنك حميد مجيد. اللهم بارك على محمد على آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে জুমার দিন জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে আগে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর অনেক বান্দারা এখনো বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকার কারণে অথবা অলসতা করে এখনো মসজিদে আসতে পারতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে মেহেরবানি করে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, তাই আল্লাহর শুকর আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ। আমরা গত 2-3 সপ্তাহ থেকে হালাল হারাম সম্পর্কে আলোচনা করে আসছিলাম। তার এই ধারাবাহিকতা আজও হালাল হারামেরই সংশ্লিষ্ট কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়ান নিয়্যাহ। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো হালাল হারাম স্বীকৃতি দেওয়ার অধিকার কার আছে, কোন জিনিসটা হালাল কোন জিনিসটা হারাম, এই স্বীকৃতি কে দিতে পারে? কি যে কেউ চাইলেই হালাল হারামের স্বীকৃতি দিতে পারে না? এক্ষেত্রে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে কোনো নির্দেশনা আছে? এই বিষয়টা প্রতিটি উম্মতের ভালোভাবে বোঝা দরকার এবং এই বিষয়ে সতর্কও থাকা দরকার। এজন্য বিষয়টা যেন আমরা বুঝতে পারি তাই সংক্ষেপে কিছু আলোচনা করা হবে ইনশাআল্লাহ। হালাল হারাম স্বীকৃতি দেওয়ার ক্ষমতা কার? এই প্রশ্নের সরাসরি এবং পরিষ্কার জবাব হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ক্ষমতা রাখেন একটা জিনিসকে হালাল বলার, একটা জিনিসকে হারাম বলার।
আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটাকে হালাল স্বীকৃতি দিবেন সেটাই হালাল হবে, যে জিনিসটাকে হারাম স্বীকৃতি দিবেন সেটাই হারাম হবে। আল্লাহর পক্ষ থেকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসকে হালাল বলবেন সেটাই হালাল, যে জিনিসকে হারাম বলবেন সেটাই হারাম। এর বাহিরে কোনো মানুষের কোনো ইখতিয়ার নাই একটা জিনিসকে হালাল বলার, একটা জিনিসকে হারাম বলার কোনো ইখতিয়ার নাই। বুঝে থাকলে বলুন তো, কোনো জিনিসকে হালাল কোনো জিনিসকে হারাম বলার একমাত্র অধিকার কার? আল্লাহ। এক্ষেত্রে আর কারো অধিকার চলে না। কোন নবীও নিজ থেকে কোনো জিনিসকে হালাল হারাম বলার সুযোগ নেই, কোন ওলিও নিজ থেকে কোনো জিনিসকে হালাল হারাম বলার সুযোগ নেই, কোন পীর মাশায়েখেরও এই ইখতিয়ার নাই মন গড়া একটা জিনিসকে হালাল একটা জিনিসকে হারাম বলে দিবেন। কোন আলেমের যুগশ্রেষ্ঠ ইমামেরও এই ইখতিয়ার নাই একটা জিনিসকে হালাল একটা জিনিসকে হারাম বলে দিবেন। কোন নেতারও এই ইখতিয়ার নাই একটা জিনিসকে হালাল একটা জিনিসকে হারাম বলে দিবেন। কোন রাষ্ট্রপ্রধানেরও এই ইখতিয়ার নাই, কোন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী কারোই এরকম ইখতিয়ার নাই, কোন বাবারও এরকম ইখতিয়ার নাই সন্তানকে মন গড়া একটা জিনিসকে হালাল একটা জিনিসকে হারাম বলে দিবেন। কোন জিনিসকে হালাল কোন জিনিসকে হারাম বলার একমাত্র ইখতিয়ার রাখেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং প্রতিটি উম্মত, প্রতিটি বান্দার এই বিষয়টা পরিষ্কার জেনে রাখা উচিত এবং এই বিষয়ে পরিষ্কার ঈমান রাখতে হবে যে আমার জীবনে কোন জিনিসটা হালাল আর কোন জিনিসটা হারাম হবে এটা আমি কার থেকে জানতে পারবো? আল্লাহ আল্লাহর রসুল থেকে জানতে পারবো। আল্লাহ আল্লাহর রসুল আমাকে যে জিনিসটা হালাল বলবেন সেটাই আমার জন্য হালাল, আল্লাহ আল্লাহর রসুল যে জিনিসটা আমার জন্য হারাম বলবেন সেটাই আমার জন্য হারাম। এটা আমার মন মানুক আর না মানুক, আমার সমাজ মানুক আর না মানুক, আমার পরিবার মানুক আর না মানুক, আমার দেশ আমার জাতি মানুক আর না মানুক, আমার জন্য সেটাই হালাল যেটা আল্লাহ হালাল বলেছেন, আমার জন্য সেটাই হারাম যেটা আল্লাহ হারাম বলেছেন। বাস, এক্ষেত্রে আর কারো কোনো ইখতিয়ার নাই।
আর কারোই কোনো ইখতিয়ার নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসকে হালাল বলেছেন, কোন বান্দার এই ইখতিয়ার নাই সেটাকে হারাম বলা। আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসকে হারাম বলেছেন, কোন বান্দার এই ইখতিয়ার নাই সেই জিনিসকে হালাল বলা। আল্লাহ যদি হারাম বলে থাকেন, বান্দা সেটাকে হালাল বলার ইখতিয়ার রাখে না। আল্লাহ যদি হারাম বলে থাকেন, বান্দা সেটাকে হালাল বলার ইখতিয়ার রাখে না। এই বিষয়টা পরিষ্কারভাবে প্রতিটি বান্দা বিশ্বাস করতে হবে এবং এটাই মেনে চলতে হবে, এর বাইরে আর কোনো সুযোগ নেই। কিন্তু যুগ যুগ ধরে মানুষ এর ব্যতিক্রম করে আসছে। মানুষ মন গড়া একটা জিনিসকে হালাল মেনে নেয়, মন গড়া একটা জিনিসকে হারাম মেনে নেয়। আল্লাহ হালাল করলো কিনা এটার তোয়াক্কা করে না, আল্লাহ এটাকে হারাম করেছে এটা বিশ্বাস করে না, অথবা মানতেও রাজি নেই। নিজেরা মন মতো একটা জিনিসকে হালাল বানাই নেয়, নিজেরা মন মতো একটা জিনিসকে হারাম বানাই নেয়। কোন বান্দার এরকম ইখতিয়ার নাই। এই বিষয়ে পরিষ্কারভাবে প্রতিটি মুমিন ঈমান রাখতে হবে। তাহলে কথাটা বুঝে থাকলে বলুন তো, আল্লাহ হারাম করেছে এরকম একটা জিনিসকে হালাল বলার কারো ইখতিয়ার আছে? আল্লাহ হালাল করেছেন এরকম একটা জিনিসকে হারাম বলার কারো ইখতিয়ার আছে? নেই, কোনো ইখতিয়ার নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেই খাবার হারাম করেছেন সেটাই হারাম, এটাকে হালাল বলার কারো ইখতিয়ার নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেই খাবার হালাল করেছেন সেটাই হালাল, এটাকে হারাম বলার কারো ইখতিয়ার নাই, হারাম বলার কারোই ইখতিয়ার নাই। কিন্তু দেখা যায় তৎকালীন মুশরিকরা কিছু কিছু প্রাণীকে হারাম মনে করত।
কিছু কিছু প্রাণীকে তারা হারাম মনে করত, অথচ সেই প্রাণীগুলো হালাল, অথচ সেই প্রাণীগুলো হালাল, কিন্তু বিভিন্ন নিয়ম পালন করতে গিয়ে তারা এগুলাকে হারামে ধরে নিত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আচরণের নিন্দা করে কোরআনে কারীমে ইরশাদ করেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা ওয়া আকতারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাহিরা, সাইবা, হাম, এই জিনিসগুলো আল্লাহ করেন নাই, ওয়াসিলা এটা আল্লাহ করেন নাই। এই জিনিসগুলো কি আগে আমরা বুঝিনি। তৎকালীন কাফেররা ওট অথবা দুধের জন্তুকে তারা ছেড়ে দিত। তাদের নিয়ম ছিল এরকম যে এই জন্তু থেকে আমরা দুধ খাবো না, এই জন্তু থেকে আমরা দুধ খাবো না, এটা ছেড়ে দিলাম। এগুলা তারা প্রথমত তাদের যে মূর্তি সেগুলাকে সন্তুষ্ট করার জন্যই ছেড়ে দিত। দুধের জন্তু আমরা দুধ খাবো না, ছেড়ে দিলাম। দেখা গেল একটা জন্তু, ওট হোক গরু হোক, যেগুলো হালাল, তারা এটা নিজেরা ভোগ করতো না, বরং এটা তাদের মূর্তির নামে ছেড়ে দিত। এক হলো দুধ, দুধের জন্তু, সেটার দুধ নিজেরা না খেয়ে নিজেদের জন্য এটাকে হারাম করে নিত আর মূর্তির নামে ছেড়ে দিত। আর একটা হলো এমনি দুধের হোক দুধ ছাড়া হোক, এমনি জন্তু বিলে ছেড়ে দিত, নিজেদের গরু নিজেদের ওট, কিন্তু নিজেদের জন্য হারাম মেনে নিত যে না, এটা আমাদের জন্য খাওয়া হালাল হবে না, এটা আমাদের জন্য খাওয়া ঠিক হবে না, বাস এটা ছেড়ে দিত। কেউ পাইয়া সেটা খেয়ে নিত, বাস সে খেয়ে নেয়। এভাবে একটা নর পশু যেটা দিয়ে বা দেওয়া হয়, আমাদের এ সমস্ত সমাজে বা দেওয়া বলে, একটা পরিমাণে এই নর জন্তু দিয়ে বা দেওয়ার পরে তারা এটাকে ছেড়ে দিত যে এটা আমাদের জন্য ভোগ করা ঠিক হবে না, এই জন্তু মূর্তিদের নামে ছেড়ে দিলাম, যে পাবে সে এটা ভোগ করবে। দেখা গেল একটা জন্তু লাগাতার মাদি বাচ্চা দেয়, মাদি বাচ্চা দেয়, নর বাচ্চা দেয় না। তো এভাবে 5-6 বার লাগাতার মাদি বাচ্চা দিলে তখন আর ওই গাভী, ওই উষ্ট্রী সেটা আর এটা এরা নিজেদের জন্য রাখতো না, বাস এটাকে ছেড়ে দিত। এইভাবে সম্পূর্ণ হালাল প্রাণী এই মক্কার মুশরিকরা নিজেদের মনগড়া নিয়ম বানিয়ে নিজেদের উপর হারাম করে নিত আর এটাকে এভাবে ছেড়ে দিত। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ঘোষণা দিলেন যে এভাবে একটা জন্তুকে বাহিরা বানিয়ে, একটা জন্তুকে সায়েবা বানিয়ে, একটা জন্তুকে হামি বানিয়ে, একটা জন্তুকে ওসিলা বানিয়ে এভাবে নিজেদের জন্য হারাম করে নেওয়া আর এভাবে ছেড়ে দেওয়া এটা আল্লাহর বিধান নয়, বরং এই কাফেররা নিজেরা মন মতো নিয়ম বানিয়ে নিল আর নিজেদের উপরে হারাম করে নিল। তাদের এই জন্তুগুলো হালাল হওয়ার পিছনে আল্লাহর কোনো সম্পর্ক নাই, অথচ এই জন্তুগুলো তারা জবাই করে খেতে পারত, এই জন্তুগুলো দিয়ে তারা বোঝা বহন করতে পারত, এই জন্তুগুলো দিয়ে তারা অন্য উপকার নিতে পারত, দুধ নিতে পারত, এরা এটা জবাই করে গোশত খাইতে পারত, এরা এটা দিয়ে হাল চাষ করতে পারত, এরা এটা দিয়ে বোঝা টানতে পারত। তা না করে তারা যে নিজেদের উপর হারাম করে নিল, এই কাজের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। এই নিয়মগুলো আল্লাহ বলে দেন নাই, সুতরাং এরা এগুলো নিজেদের মন গড়া করতেছে। এমনকি একটা পর্যায়ে তারা এই কাজগুলোকে আল্লাহর সন্তুষ্টির কারণও মনে করতে লাগলো যে আমরা যে এভাবে আমাদের গবাদি পশুগুলোকে ছেড়ে দিই, আমরা এগুলা ভোগ করি না, এগুলা দুধ খাই না, এগুলো দিয়ে হাল চাষ করি না, এতে করে সব খোদার বড় খোদা আল্লাহ আমাদের উপর খুশি হবে। ওরা জমিনেও মেলা খোদা মানে, বাকি সবার উপরে বড় খোদা মানত আল্লাহকে।
এখনকার মুশরিকরা অবশ্যই তাদেরও চিন্তা চেতনা অনেক পরিবর্তন হয়ে গেল, কিন্তু তৎকালীন মুশরিকরা ঠিকই আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহ আছে সবার উপরে, সে তার উপরে, তার ক্ষমতায় সবার উপরে। তবে তারা এর উপর, এর সাথে আবার এই মূর্তি আল্লাহর সহযোগী, ওই মূর্তি আল্লাহর সহযোগী, এই কাজে এই মূর্তি আল্লাহকে সহযোগিতা করেন, নাউজুবিল্লাহি মিন যালিক। এভাবে তারা মূর্তিকে মন মতো আল্লাহর সাথে শরীক করে নিত, কিন্তু আল্লাহকে সবার উপরে বিশ্বাস করত। এখনকার মুশরিকদের অবস্থা, চিন্তা চেতনা অনেকটাই পরিবর্তন হয়ে গেল। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুশরিকরা এই যে গবাদি পশুগুলাকে নিজেদের জন্য হারাম করে নিল, এই কাজটা আল্লাহ করেন নাই, বরং তারাই করল। মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব ওয়া আকসারুহুম লা ইয়াকিলুন। এই মুশরিকদের অধিকাংশরা বুঝেই না যে আসলে এগুলো তো কোনো কাম নয়। তাহলে বুঝাইতে চাইলাম, আল্লাহ যে জিনিসগুলোকে হালাল করেছেন সেটাকে হারাম করার কারো ইখতিয়ার নেই। আল্লাহ যে জিনিসগুলোকে হালাল করেছেন সেটাকে হারাম করার কারো ইখতিয়ার নাই, যেটাকে হারাম করেছেন সেটাকে হালাল করারও কারো ইখতিয়ার নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে শনিবারে মাছ ধরতে নিষেধ করলেন। যে কোনো কারণে, প্রেক্ষাপট আছে, যে কোনো কারণে আল্লাহ ইহুদিদেরকে নিষেধ করলেন শনিবারে তারা যেন মাছ শিকার না করে। এক অঞ্চলে একটা প্রেক্ষাপটে আল্লাহ এই বিধান তাদেরকে দিলেন। এরা কি করলো? ঠিক আছে, শনিবারে যখন মাছ ধরা নিষেধ, তাহলে আমরা শনিবারে করব না, বরং শুক্রবারে আমরা বান দিয়ে রাখবো। শুক্রবারে বান দিয়ে রাখবো। আমাদের এই সমস্ত অঞ্চলে হল্লা করা বলে সম্ভবত, হল্লা করে রাখে, এই বান দিয়ে রাখে, পানি সেচ দিয়ে রাখে, তারপর পাশ থেকে মাছগুলা টক্কা দিয়ে আসি, টক্কা টক্কা দিয়ে আসি, এখানে পড়ে। এখন এরকম অনেক সময় অনেকটাই দেখা যায় না। বাকি আমার মনে আছে যে আমরা ছোট থাকতে দেখতাম অনেকে এরকম করতো, বিলের মাঝখানে একটা হল্লা করে রাখতো, আর এটার মধ্যে মাছ সাইড থেকে মাছ আসে, টকা টকা দিয়ে পড়তো। এইরকমের একটা সিস্টেম তারা করে রাখতো। শুক্রবারে শনিবারে ধরা নিষেধ, ঠিক আছে, ধরতাম না, প্রসেসিং করে রাখবো শুক্রবারে, শনিবারে ধরবো, তাইলে তো হইল। তাহলে এটা আল্লাহ নিয়মের সাথে চালাকি করা হইল। আল্লাহ এক্ষেত্রেও তাদের নিন্দা করলেন যে তারা এই কাজটা যে করে এটাও তাদের ঠিক হয়নি। তাহলে আল্লাহ নিষেধ করলেন, এক্ষেত্রে চালাকি করাও নিষেধ। আল্লাহ আদেশ দিলেন বা হালাল করলেন, এক্ষেত্রে চালাকি করাও নিষেধ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে পরিষ্কার ইরশাদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমু তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু। হে মুমিনরা, আল্লাহ তোমাদের উপর যে জিনিসগুলোকে হালাল করেছেন তোমরা সেগুলোকে হারাম করিও না, তোমরা সেগুলোকে কি করিও না, হারাম করিও না, এবং এই ক্ষেত্রে কোনরূপ সীমা লঙ্ঘন করা যাবে না। সুতরাং এটাই আমাদের ঈমান রাখতে হবে যে হালাল হারামের সিদ্ধান্ত আমরা কার কাছ থেকে নেব? আল্লাহর কাছ থেকে নেব। এক্ষেত্রে কারো কোনো ফয়সালা, কারো কোনো সিদ্ধান্ত কর্তব্য হবে না, কারো কোনো সিদ্ধান্ত কর্তব্য হবে না। যদি পরিবারে বাবা ছোট ভাই ছোট ছেলেদেরকে বলে দেয় যে তোমরা বড় ছেলের স্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে, বাবা বলে দিলেও দেখা সাক্ষাৎ করার কি নেই, ইখতিয়ার নাই। বাবা বলে দিলেও ছেলে সন্তানদের জন্য বাবার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে না, জায়েজ হয়ে যাবে না। মা যদি বলে দেয় মেয়েকে যে তুমি তোমার ভগ্নিপতিদের সাথে অবাধে কথাবার্তা বলতে পারো, অসুবিধা নাই, বড় বোনের জামাই বাপের মতো, বড় ভাইয়ের বউ মায়ের মতো, এরকম হলসাতুরি করে বন্দাই অনেকগুলো জিনিসকে কি করে দেয়, হালাল করে দেয়। আল্লাহ কি হালাল করেছেন? আল্লাহ যেটাকে হারাম করেছেন বান্দা এটাকে হালাল করার কোনো কি নেই, ইখতিয়ার নাই, কোনো ইখতিয়ার নাই। দেখা গেল একটা ফ্যামিলিতে বাস স্বামী স্ত্রী ঝগড়া করে কি করে দেয়, স্বামী স্ত্রীকে তিন কথা তিন তালাক দিয়ে দেয়, তিন তালাক দিয়ে দেয়। এবার এদের যখন বুঝ আসে যে না, আমাদের তো বিবাহ ছাড়াছাড়ি হওয়াটা আমাদের জন্য কষ্টকর হবে, আমাদের আবার একসাথে থাকতে হবে, তখন এরা সমাজের কিছু মানুষকে জানায় যে আমাদের মাঝে ঝগড়া বিবাদ হয়েছে, আমরা এরকম এরকম বলে ফেলেছি। তখন সমাজের কিছু মানুষ মীমাংসা করে দেয়, আত্মীয় স্বজন হোক, ময়মুরব্বী হোক, মীমাংসা করে দেয় যে অসুবিধা নাই, তোমরা আর ভবিষ্যতে এরকম ঝগড়া করিও না, তিন কথা ছ কথা যাই বলছে অসুবিধা নাই, তোমরা সামনে থেকে মিলমিলাপ করে থাকিও, খবরদার আর এরকম ঝগড়া বিবাদ করিও না। আল্লাহর পরিষ্কার নির্দেশ, তিন তালাক দেওয়ার পরে স্বামীর জন্য স্ত্রী হারাম, স্ত্রীর জন্য স্বামী হারাম। এখন সমাজের সমাজপতিরা যদি একসাথে হয়ে বলে দেয় স্ত্রীকে যে তোমার জন্য এই স্বামী হালাল, স্বামীকে বলে দেয় তোমার জন্য এই স্বামী হারাম, হালাল, স্বামীকে বলল স্ত্রী হালাল, স্ত্রীকে বলল তোমার জন্য তোমার স্বামী হালাল, আল্লাহ বলল হারাম, কিন্তু বান্দা উঠানে বসে সিদ্ধান্ত দিয়ে দিল হালাল। বলেন তো আল্লাহর সিদ্ধান্ত মানতে হবে না বান্দার সিদ্ধান্ত মানতে হবে? এখন এই সমাজপতিদের উপর, এই সমাজপতিদের জন্য কি এরকম ইখতিয়ার আছে যে আল্লাহ হারাম করেছেন এরকম ফয়সালা তারা হালাল বলে দিবে? ইখতিয়ার আছে? নেই।
এখতিয়ার নাই। এরকম সিদ্ধান্ত কোনো সমাজপতি দিলে যদি সে তার জন্য এটাকে সঠিক মনে করে সিদ্ধান্ত দেয়, তাহলে তার ইমানও চলে যাবে, সে বেঈমানও হয়ে যাবে। এরকম ভাবে যদি এই দম্পতি চিন্তা করে যে হুজুরদের কাছে গেলে হুজুররা মাসালা দিয়ে বলবে যে নাই পারা যাবে না, আর ঘর সংসার করা যাবে না, তখন এরা অনেক সময় চালাকি করে কোর্ট কাছারিতে যায়। তো কোর্ট কাছারিতে রাষ্ট্রীয় আইনে এগুলো অসুবিধা হয় না। রাষ্ট্রীয় আইনের নিয়ম হইল বা স্বামী স্ত্রী ঝগড়া বিবাদ করে যা করার করুক, যা বলার বলুক, আবার যখন এরা একসাথে মিলেমিশে থাকতে চাইবে বাস তাহলে এরা থাকতে পারবে। যেহেতু এটা জনগণের সংবিধান, জনগণের মানসিক চাহিদা হইল এরকম যে আমরা বেজাল করে যাই বলবো, আবার একসাথে থাকতে চাইলে যেন থাকতে পারে, সুতরাং নিয়মও এরকম জনগণের মতো। তাই মানুষ এবার খলসাতরি করে কোর্টে যায়, কোর্ট থেকে ফয়সালা দেয় না ঠিক আছে তোমরা যখন চাও একসাথে থাকতে পারলে পারবে, এবার তারা একসাথে থাকতেছে। এদের জন্য একসাথে থাকা হারাম সিদ্ধান্ত হইল আল্লাহ, হালাল সিদ্ধান্ত হইল বান্দা। এরা কোনটা মানতে হবে? এরা আল্লাহটাই মানতে হবে। এদের জন্য একসাথে থাকা হারাম নির্দিষ্ট প্রক্রিয়ায় আসা পর্যন্ত। সুতরাং এভাবে আল্লাহ হারাম করেছে সেটাকে হালাল করা, আল্লাহ হালাল করেছে সেটাকে হারাম করার ইখতিয়ার কোনো বান্দারই নাই। চাই সে ঘরের মুরব্বী হোক, চাই সে রাষ্ট্রপ্রধান হোক, চাই সে বিশ্ব নেতা হোক, যেই হোক, চাই সে পীর মাশায়েখ হোক, চাই সে দলের নেতা হোক, চাই সে জেসাই হোক, যেমনই হোক, যেই হোক, এক্ষেত্রে কারোই কোনো ইখতিয়ার নাই। কোন জিনিস হালাল সেটা আল্লাহ সিদ্ধান্ত দিবেন, কোন জিনিস হারাম সেটা আল্লাহ সিদ্ধান্ত দিবেন। আল্লাহ যদি বলেন এই পানি হালাল তাহলে এটা হালাল, আল্লাহ যদি বলেন হারাম তাহলে এটাই হারাম। রাষ্ট্রীয়ভাবে এটা হালাল স্বীকৃতি পাইলেও হারাম। এখন রাষ্ট্রীয়ভাবে যদি পতিতালয় হালাল হয়ে যায় তাহলে কি হালাল হবে? হবে না। এটা রাষ্ট্রের সরকার হালাল বলতে পারে, কিন্তু দুনিয়ার সরকার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হারাম, বাস এটাই হারাম। সুতরাং রাষ্ট্রীয় রেজিস্ট্রেশন আছে, রাষ্ট্রীয়ভাবে বৈধ আছে, এই হিসাবে একজন মানুষ অবাধে সেখানে আসা যাওয়া করবে আর বলবে না অসুবিধা নাই, এটা তো বৈধ, এটা তো বৈধ, এই বৈধ মানুষের, এটা আল্লাহর নয়। এই পানির বোতল খাওয়া এটা বৈধ মানুষ করতে পারে, আল্লাহর পক্ষ থেকে বিধান কি সেটা দেখতে হবে। সুতরাং এই ড্রিঙ্কস ঠিক হবে কিনা এটা আল্লাহ ফয়সালা করবে। এটাকে মদ বলুক আর নাই বলুক, এটা খাওয়া হালাল হবে কিনা ফয়সালা দিবে কে? আল্লাহ। কোন খাবার হালাল হবে, কোন খাবার হারাম হবে, কোন পোশাক হালাল হবে, কোন পোশাক হারাম হবে, কেমনে চলা হালাল হবে, কেমনে চলা হারাম হবে, একমাত্র সিদ্ধান্ত নেবে আল্লাহ থেকে। আল্লাহকে ছাড়া অন্য কারো পক্ষে এই ক্ষেত্রে সিদ্ধান্ত দেওয়ারও সুযোগ নেই, আল্লাহ ছাড়া অন্য কারো থেকে এরকম সিদ্ধান্ত নেওয়ারও সুযোগ নেই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা সিরিয়াস বিষয়, এরকম একটা সেন্সিটিভ বিষয় আমাদেরকে সজাগ সতর্ক থাকার তৌফিক দান করুক। আল্লাহ না করুক, এরকম বিষয়ে অসতর্কতার কারণে বহু মানুষের ঈমান চলে যায়, বহু মানুষের ঈমান চলে যায় শুধু হালাল হারামের ব্যাপারে নিজেদের মন মতো সিদ্ধান্ত নেওয়ার কারণে বহু মানুষের ঈমান চলে যায়। মনে করেন একজন লোক যদি মনে করে যে আমার স্ত্রীকে তিন কথা বলার পরে হুজুরের কাছে গেলে হুজুরের কোনো তালাক হয়ে গেছে, তাহলে হুজুরের কাছে যাওয়া যাবে না, যাবো কোর্টে। তাহলে বলেন তো এই লোকের ঈমান আছে? এর ঈমান থাকবে না। কারণ ও হুজুরকে অ্যাভয়েড করা মানে হলো কোরআন হাদিসকে অ্যাভয়েড করে, মানে কোরআন হাদিসের সিদ্ধান্ত নিতে গেলে আমরা একসাথে থাকতে পারবো না। সুতরাং সিদ্ধান্ত নিতে হবে রাষ্ট্রীয় সংবিধান থেকে, সিদ্ধান্ত নিতে হবে এই রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী যে বিচার ব্যবস্থা সেখান থেকে। তাহলে এই কোরআন বাদ দিয়ে গেল কিসের কাছে? গেল রাষ্ট্রীয় কোরআন বিরোধী সংবিধানের কাছে, কোরআন বিরোধী আইনের কাছে, কোরআন বিরোধী কোর্ট কাছারির কাছে। এই লোক যখন এই নিয়তে পা রাখলো তখনই আল্লাহ না করুক তার হয়তো ঈমান চলে গেল, কারণ সে আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর কাছে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হালাল হারামের সিদ্ধান্ত দেওয়ার মালিক একমাত্র আমি, এক্ষেত্রে আর কারোর কোনো কি নেই, ইখতিয়ার নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক এবং এই বিষয়ে শতভাগ সতর্ক থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই 7 রাকাত কেবলা নামাজ পড়ে।